নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি রান্না করতে প্রতিদিনের মতন। আজ বানাবো সয়াবিনের এই রেসিপি। সয়াবিনের এই রেসিপি মাংসকেও হার মানাবে। তো আমি কিভাবে রান্নাটা করছি বন্ধুরা, তোমরা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আমি এই সয়াবিন বড়িটাকে প্রথমে আমি গরম জল দিয়ে ভিজিয়ে আমি মাঝখান থেকে দু টুকরো করে কেটে আমি ধুয়ে পরিষ্কার জল দিয়ে রেখেছি। এখানে আমি মাংসের মতন রান্না করব, সেজন্য ডুমো ডুমো করে একটা আলু কেটে নিয়েছি, আর দুটো পেঁয়াজ আর দুটো টমেটো, আর এখানে আছে জিরে, ধনে আর রসুন, আদা আর শুকনো লঙ্কা, পেঁয়াজ আমি একসঙ্গে মিক্সার জারে গ্রাইন্ডার করে রেখেছি। তা চলো প্রথমে গ্যাসটা বসিয়ে দেবো, এখন রান্নাটা করব। তো গ্যাসটা বসিয়ে দিয়ে আমি কড়াটা বসিয়ে দেবো। আর আমি প্রথমে কড়াটাকে আমি তেল দিয়ে রেখেছি। এখন কড়াটা গরম হলে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর এই সয়াবিন বড়ি বন্ধুরা মাংসকেও কিন্তু হার মানাবে, রুটি পরোটা তোমরা সব কিছুর সাথে খেতে পারবে, এতটাই সুস্বাদু হয়। তা আমার এই রেসিপি যদি ভালো লাগে থাকে বন্ধুরা, তা তোমরা সবাই বন্ধুদের কাছে শেয়ার করে দিও, এনারাও যেন আমার ভিডিওটা দেখে বানিয়ে খেতে পারে। তো প্রথমে আমি পেঁয়াজগুলোকে আমি বেরেস্তার মতন ভেজে নেব, একটু লবণ দিয়েছি। এ দেখো বন্ধুরা, আমার বেরেস্তার মতন ভাজা হয়ে গেছে। তো আমি এখনও প্রথমে যে আলুটাকে আমি কেটে রেখেছিলাম সে আলুটাকে আমি প্রথমে ভেজে নেব। ওই তেলেই কিছুটা লবণ ও হলদি দিয়ে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। আমি যেহেতু মাংসের মতন বলেছি রান্নাটা করছি, সেজন্য আমি মাংসের মতনই আলুটা কেটেছি। একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। তো আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তো আলু ভাজা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি সয়াবিনটাকেও ভেজে নেব। একটু হালকা হলুদ দিয়ে লবণ দিয়ে একটু ভেজে নেব। আর এইভাবে সয়াবিন রান্না করলে যে না খাইতে চায় না সে সয়াবিন, সেও খেয়ে নেবে কিন্তু, এতটাই সুস্বাদু হয়। আর তোমাদের পরে আমি বলবো এটা কেন এত সুস্বাদু খেতে হয়, তো আমি লাস্টে তোমাদেরকে বলবো। তা চলো আমি সে বেরেস্তাটাকে যেটা আমি বেরেস্তা করে রেখেছি সেটাকে এখন আমি একটা হামনদিস্তিতে জাস্ট একটু থেতো করে নেব। তা চলো ওদিকে দেখে আসি, আমার সয়াবিন ভাজাটাও প্রায় শেষের দিকে। এখন আমি এটাকে হামনদিস্তিতে কুটে নেব।
একটু হালকা থেতো করে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি বেশি করি নাই। এখানে দেখো আমার সয়াবিনটাও ভাজা হয়ে গেছে। এখন তরকারির জন্য এখানে কড়া বসিয়ে আবারও কিছুটা তেল, সাদা তেল দিয়ে দিলাম। এখন ফোড়নের জন্য দেবো এখানে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দেবো এখানে গোটা জিরে, আর দেবো গোটা গরম মশলা। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা সুন্দর একটা সেন্ট বেরোলে এখানে দিয়ে দেবো যে পেস্ট করে রেখেছিলাম সে মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু আমি লঙ্কা দিয়েছিলাম গ্রাইন্ডার করার সময়, সেজন্য জাস্ট একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন সবগুলো এক এক করে আমি কষিয়ে নেব। তো মশলা থেকে তেল ছাড়া অবধি আমাকে কষাতে হবে, তাহলে খেতে টেস্ট হবে। আর এখানে দিয়ে দিলাম সে কেটে রাখা টমেটো। দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে মশলাটাকে কষাবো। তাই দেখো বন্ধুরা অনেকটাই জল ই হয়ে গেছে। এখনে আর কিছু সময় কষিয়ে আমি সয়াবিন বড়িটাতে দিয়ে দেবো। আর যে বলেছিলাম যে পরে বলবো, তো এখনই সে আমি যে বেরেস্তাটা আমি বেটে রেখেছিলাম এখন এসে আমি থেতো করে এখন এতে দিয়ে দিলাম। তো এই বেরেস্তাটা দেওয়ার জন্য কিন্তু এই সয়াবিন বড়িটা কিন্তু খেতে কিন্তু দ্বিগুণ সুস্বাদু হয়, আর এতটা খেতে ভালো হয় না খেলে কেউ জানতে পারবে না বন্ধুরা। তো এখানে দিয়ে দেবো আমি সয়াবিন বড়ি আর সে আলু দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে কষিয়ে নেব। তো এই দেখো বন্ধুরা এখন আমি কষাচ্ছি, জাস্ট আর একটু কষানো হয়ে গেলে এখন দিয়ে দেবো জল। ঝোলের জন্য এখানে জল দেবো, বেশি দেবো না, যেহেতু সব ভাজা আছে সেই জন্য অল্প কিছু জল দিয়ে আমি মাখো মাখো রান্নাটা করব, কষা মাংসর মতন রান্নাটা করব। তো জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঢাকা চাপা দিয়ে হতে দেবো।
আর দেখো আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো, শেয়ার করে বন্ধুদের কাছে তোমরা পাঠাতে পারো। নতুন বন্ধুরা যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তোমরা প্লিজ প্লিজ সবাই বলো কেমন হয়েছে আমার রেসিপিটা। তাই তো আজকের মতন এটুকুই, চলে যাচ্ছি।